রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর পঞ্চম অধ্যায়ের এগারো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবং সুতম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। ভগবান এই এগারো নম্বর শ্লোকটিতে কর্মযোগীর কর্ম করার রীতি জানাচ্ছেন। ভগবান বলছেন, কায়েন মনসা বুদ্ধা কেবलै ইন্দ্রিয়ৈরপি যোগিনঃ কর্ম কুর্বন্তি সঙ্গম ত্যক্তাত্মশুদ্ধয়ে। অর্থাৎ কর্মযোগী আসক্তি ত্যাগ করে শুধুমাত্র ইন্দ্রিয়, শরীর, মন, বুদ্ধি সহযোগে অন্তঃকরণের শুদ্ধির জন্যই কর্ম করেন। ব্যাখ্যা: যে যোগী ভগবত অর্পণ বুদ্ধিতে কর্ম করেন তাকে ভক্তিযোগী বলা হয়। কিন্তু যে যোগী শুধু সংসারের সেবার জন্য নিষ্কামভাবে কর্ম করেন তাকে কর্মযোগী বলা হয়। কর্মযোগী তার শরীর, মন প্রভৃতি দ্বারা কর্ম করলেও সেগুলিকে নিজের বলে মনে করেন না, বরং এগুলি সংসারেরই বলে মনে করেন। কেননা শরীর ইত্যাদির জগৎ সংসারের সঙ্গেই ঐক্য থাকে। যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে সাধারণ মানুষ নিজের বলে মনে করে, প্রকৃতপক্ষে সেগুলি কোনোভাবেই তার নিজের নয়। সে এগুলো প্রাপ্ত হয়েছে এবং এগুলি তাকে ছেড়ে চলে যাবে। তাই এগুলিকে নিজের বলে মনে করা সম্পূর্ণ ভুল। জগতের সঙ্গে এগুলির স্বতঃসিদ্ধ ঐক্য থাকে। বিচার করলে দেখা যায় যে শরীর ইত্যাদি বস্তু কোনো প্রকারেই নিজের নয়। মালিকানার বিচারে দেখলে এগুলি ভগবানের, কারণের দৃষ্টিতে দেখলে এরা প্রকৃতির, আর কাজের দৃষ্টিতে দেখলে এরা জগতের। এইরূপ যে কোনোভাবে এগুলিকে নিজের বলে মনে করা, এগুলিতে মমত্ব রাখা একেবারে ভুল। সর্বতোভাবে মমত্ব দূর করার জন্যই এখানে এখানে কেবল হই পদটি যুক্ত হয়েছে। কেবল হই পদটি এখানে বহুবচনে ব্যবহৃত হওয়ায় ইন্দ্রিয়গুলিরই বিশেষণ বুঝতে হবে, কিন্তু কিন্তু শুধু ইন্দ্রিয়গুলি থেকেই মমত্ব দূর করার জন্যই বলা হয়েছে, শরীর মন বুদ্ধি থেকে দূর করার জন্য বলা হয়নি। এই রকম সম্ভবপর নয়। শরীর ইত্যাদি সম্পর্ক সমগ্র সমষ্টি সংসারের সঙ্গে, ব্যষ্টি কখনো সমষ্টি থেকে পৃথক হতে পারে না। সেই জন্য ব্যষ্টির সঙ্গে সম্পর্ক স্থাপন করলে সমষ্টির সঙ্গে স্বাভাবিকভাবেই সম্বন্ধ স্থাপিত হয়। যেমন একটি মেয়ের সঙ্গে বিবাহ হলে, অর্থাৎ সম্পর্ক স্থাপিত হলে শাশুড়ি, শ্বশুর ইত্যাদি শ্বশুরবাড়ির সমস্ত আত্মীয়র সঙ্গে আপনি সম্বন্ধ হয়। তেমনি জগৎ সংসারের কোনো বস্তুর সঙ্গে সম্পর্ক স্থাপন করলে, অর্থাৎ সেটিকে নিজের বলে মনে করে মেনে নিলে সমস্ত সংসারের সঙ্গে স্বতই সম্পর্ক স্থাপিত হয়। সুতরাং কেবল হয় পদটির দ্বারা ইন্দ্রিয়, শরীর, মন, বুদ্ধি প্রভৃতি সমস্ত বস্তু থেকেই মমত্ব দূর করার প্রেরণা প্রদান করেন। প্রকৃতপক্ষে কর্তা স্বয়ং নির্মম হওয়া প্রয়োজন। যদি কর্তা স্বয়ং নির্মম হন, তাহলে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি থেকে মমত্ব বোধ সর্বতোভাবে দূর হয়। কারণ প্রকৃতপক্ষে শরীর, ইন্দ্রিয় ইত্যাদির স্বরূপ থেকে সর্বতোভাবেই পৃথক। সুতরাং এতে মমত্ববোধ শুধু মেনে নেওয়া হয়েছে, বাস্তবে নেই। কর্মযোগ সাধনায় ফলেচ্ছা ত্যাগই প্রধান। সাধারণত ব্যক্তি ফল প্রাপ্তির আশায় কর্ম করে, কিন্তু কর্মযোগী ফলাসক্তি দূর করার জন্য কর্ম করেন। কিন্তু যিনি শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদিকে নিজের বলে মনে করেন, তিনি ফলেচ্ছা ত্যাগ করতেই পারেন না। কারণ তার মনোভাব হয় যে শরীর ইত্যাদি যখন তার নিজের, তখন তার দ্বারা কৃতকর্মের ফলও তারই প্রাপ্য। এইভাবে শরীর ইত্যাদিকে নিজের বলে মনে করলে স্বতই ফলাকাঙ্ক্ষা জন্মায়। তাই ফলাকাঙ্ক্ষা দূর করার জন্য শরীর ইত্যাদিকে কখনো নিজের বলে মনে না করা অবশ্যই কর্তব্য। কেবলই পদের তাৎপর্য হচ্ছে যে যেমন বর্ষা বা মেঘ জল বর্ষণ করে, তাতে লোকের উপকার হয়, কিন্তু তার মধ্যে এই ভাব থাকে না যে আমি বর্ষা, আমার জন্য অন্যের হিত হবে, অন্যের সুখ হবে। এইরূপ ইন্দ্রিয়গুলির দ্বারা যে হিতকর্ম হয়, তাতে কোনো অহংভাব যেন প্রকাশ পায় না। কিন্তু শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়ের দ্বারা ব্যক্তিবিশেষের কোনো অভীষ্ট সিদ্ধ হলে বা কারো মনস্কামনা পূর্ণ হলে যদি মনে প্রসন্নতা আসে, তবে মন, বুদ্ধি ইত্যাদিতে আসক্তি শূন্যতা থাকে না, বরং তার সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়, মমত্ববোধ জন্মায়। সাধারণত মল, বিক্ষেপ এবং আবরণ দোষ দূর হওয়াকেই অন্তঃকরণের শুদ্ধি বলে মনে করা হয়। বাস্তবিক অন্তঃকরণ শুদ্ধি তখনই হয় যখন শরীর, ইন্দ্রিয়, মন ও বুদ্ধি থেকে মমত্ববোধ সর্বতোভাবে দূর হয়। শরীর ইত্যাদি কখনো বলে না যে আমরা তোমার বা তুমি আমাদের, আমরাই তাদের নিজের বলে মনে করি। ওইগুলি নিজের বলে মনে করাই অশুদ্ধি। অতএব শরীর আদি প্রতি অহংভাব, মমত্ববোধ ইত্যাদি কাল্পনিক সম্পর্কের সর্বতোভাবে অভাবকেই আত্মশুদ্ধি বলা হয়। অর্থাৎ কেবল হই পদটিতে নিজের মমত্ব ভাব দূরীভূত করার উদ্দেশ্যের কথা বলা হয়েছে। মানে আত্মশুদ্ধ হয়ে পদে মমত্বকে সর্বতোভাবে দূর করার কথা বলা হয়েছে। তাৎপর্য এই যে অন্তঃকরণ শুদ্ধির জন্য শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে নিজের বলে না ভাবলেও এটি সূক্ষ্ম মমত্ব ভাব এদের মধ্যে থেকে যায়। সেই সূক্ষ্ম মমত্ব ভাব সর্বতোভাবে দূরীভূত করাই হলো আত্মশুদ্ধি, অর্থাৎ অন্তঃকরণ শুদ্ধি। অহংবোধেও মমত্ববোধ থাকে। মমত্ববোধ সর্বতোভাবে দূর হলে যখন অহংবোধেও মমত্ববোধ থাকে না, তখনই সম্পূর্ণরূপে শুদ্ধি হয়। কর্ম কুর্বন্তি, এখানে এর তাৎপর্য শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিতে যে সূক্ষ্ম মমতা ভাব থাকে তাকে সর্বতরূপে দূর করার জন্যই কর্মযোগী কর্ম করেন এবং ইন্দ্রিয়, মন ইত্যাদি কর্মেন্দ্রিয়গুলিকে নিজের বলে মনে করে ততক্ষণ সে কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। সেই জন্য কর্মযোগী ফলেচ্ছা ত্যাগ করে এবং কর্ম সামগ্রীগুলিকে নিজের বলে মনে না করে অপরের হিতার্থে কর্ম করে। যোগারূঢ় হতে ইচ্ছুক মননশীল যোগীর জন্য কর্ম করাকেই হেতু বলা হয়। এইভাবে অন্যের হিতের উদ্দেশ্যে তিনি যেমন যেমন কর্ম করেন তেমনইভাবে তার মমতা আসক্তি ক্রমশ দূর হতে থাকে এবং অন্তঃকরণের শুদ্ধি লাভ হতে থাকে। শুদ্ধ করলে অন্তঃকরণ শুদ্ধ হয় না, কারণ শুদ্ধ করলে অন্তঃকরণের সঙ্গে সম্পর্ক বজায় থাকে। যতক্ষণ পর্যন্ত আমার অন্তঃকরণ শুদ্ধ হোক এই ভাব বজায় থাকে, ততক্ষণ অন্তঃকরণের শুদ্ধি হতে পারে না, কারণ মমতাই হলো যথার্থ অশুদ্ধি। তাই রামায়ণে আছে মমতা মল জরি হায়, শ্রীরামচরিত মানস উত্তরকাণ্ড। ভগবানও এখানে কেবল হই পদ দ্বারা অন্তঃকরণের সঙ্গে মমত্ববোধ না রাখার কথা বলেছেন। শরীর সর্বতোভাবে দূর করার জন্য কর্মযোগী অনাসক্তভাবে কর্ম করে থাকেন।
শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিতে মমত্ববোধ সর্বতোভাবে দূর হওয়াই হল অন্তঃকরণের শুদ্ধি। তাই অন্তঃকরণের মমত্ববোধ সর্বতোভাবে দূর করার জন্যই কর্মযোগী অনাসক্তভাবে কর্ম করে। তিনি নিজের জন্য কোনো কর্ম করেন না, কারণ মমত্ববোধ থাকলে কর্ম করা হয়, কর্মযোগ হয় না। নিজের জন্য কোনো কর্ম না করলে কর্মযোগীর গতি স্বরূপ অভিমুখী হয়। কর্মযোগী প্রথমে মমত্বরহিত হওয়ায় উদ্দেশ্য নিয়ে কর্ম করেন, তারপরে উদ্দেশ্য সিদ্ধ হয়। রাধে রাধে।